সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি, অনেক জরুরি, অনেক প্রয়োজনীয় একটি ভিডিও। সালোয়ারের মধ্যে তিব্বুতাম লাগানোর জন্য কিভাবে সেলাই করে সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি সালোয়ারের মুহুরির জন্য সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। নিচ থেকে এক ইঞ্চি সেলাইয়ের জন্য আমি মার্জিন করে নিচ্ছি। এখনও পর্যন্ত যদি আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তারপর দেখুন এখানে আমি পাঁচ ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তিব্বুতাম লাগানোর জন্য যে ঘাট করব ওই ঘাট করার জন্য এতটুকু পরিমাণ পাঁচ ইঞ্চি পরিমাণ আমি ফাঁকা রাখবো, এজন্য আমি পাঁচ ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন এখানে আমি দাগটা টেনে নিচ্ছি সুন্দর করে আপনাদেরকে বোঝানোর জন্য। নিচের মোহরিতে নিয়েছি আমি সাড়ে চার ইঞ্চি আর উপরে নিচ্ছি পাঁচ ইঞ্চি। আর দেখুন এখানে আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছি। বাকিটা আমি আপনাদেরকে সেলাইয়ের মাধ্যমে বুঝিয়ে দিব। দেখুন এখানে আমি সালোয়ারটি অলরেডি সেলাই করে রেখেছি। এখন আমি আপনাদেরকে এই সালোয়ারের মুহুরিটা কিভাবে সেলাই করতে হয় সেটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। দেখুন প্রথমে আমি সালোয়ারের মুহুরির জন্য সালোয়ারের নিচের অংশটুকু সেলাই করে নিচ্ছি। কাপড়টাকে আমি দেখেন আধা ইঞ্চি আধা ইঞ্চি করে ভেঙে দুইটি ভাঁজ দিয়ে নিয়ে তারপরে আমি সেলাই করে নিচ্ছি। যাদের বডি চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ তাদের জন্য কিন্তু এই মাপটি একবারে পারফেক্ট। তারপরেও বলবো আপনাদের পায়ের মাপটি নিয়ে আপনারা সেলাই করে নেবেন। দেখুন আমার নিচের অংশটুকু সেলাই করা হয়ে গেছে। এখন আমি একটু পাইপিং করব। সালোয়ারটি একটু সুন্দর করার জন্য এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ পাশে একটি প্রিন্টের কাপড় নিয়েছি। এখানে আমি ডিজাইন করার জন্য এই প্রিন্টের কাপড়টি এখানে সেলাই করে আটকে দিচ্ছি। সেলাই কাজের জন্য আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার চ্যানেলে কি কি ডিজাইন দেখতে চান তাও আপনারা জানিয়ে দিবেন। দেখুন এখানে আমি প্রিন্টের কাপড়টি দিয়ে ডিজাইন করে নিয়েছি। এখন আমি সাইড সেলাই করব। আমি যে তিব্বুতামটি লাগাবো সেই জন্য এখানে আধা ইঞ্চি আধা ইঞ্চি করে ভেঙে তারপরে আমি যে পাঁচ ইঞ্চি পরিমাণে যেই দাগটি দিয়েছিলাম ওখানে আমি সেলাইটি শেষ করব। পাঁচ ইঞ্চি উপর থেকে কিন্তু আমাদের জয়েন হবে। আমি অপর পাশটিও কিন্তু এই যে আধা ইঞ্চি আধা ইঞ্চি করে এখানে ভাঁজ দিয়ে তারপরে আমি সেলাই করে নিচ্ছি। তবে পাঁচ ইঞ্চি পরিমাণে কিন্তু অনেক ফাঁকা, এর মাঝে মাঝখানে কিন্তু আড়াই ইঞ্চির পরে কিন্তু একটি তিব্বুতাম হবে। শুরুতে একদম নিচে একটি তিব্বুতাম হবে, আবার আড়াই ইঞ্চি পরিমাণ মাঝখানে পাঁচের অর্ধেক কিন্তু আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি পরিমাণ মাঝখানে কিন্তু এই যে তিব্বুতাম হবে। আর এই পাঁচ ইঞ্চি পরিমাণ যে দাগটি দিচ্ছি এই যে এখানে কিন্তু এখান থেকে কিন্তু আমাদের জয়েন্ট সেলাইটি দিতে হবে সালোয়ারের জন্য। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু আমি দুইটি বুতামের জন্য করেছি, তাই পাঁচ ইঞ্চি উপরে দিয়েছি। যদি আপনারা একটি বুতামই দিতে চান তাহলে কিন্তু তিন ইঞ্চি উপরে দিলেই হয়ে যাবে। আমি পাঁচ ইঞ্চি ফাঁকা রেখেছি, এখানে আমি দুইটি করে ডাবল করে আমি বোতাম লাগাবো। তাই এখানে দেখুন এভাবে কুচিগুলো পড়বে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন, উপকারে আসলে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজনের কাছে।
আর বেশি বেশি করে আমার।
চ্যানেলে কী কী ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।